আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, খুবই ছোট একটা ভিডিও। তো দুপুরে হচ্ছে রাইফের জন্য এই রান্নাটা আসলে ও হচ্ছে একটা শর্ট ভিডিও আসলে রিলস দেখেছে, তো ওইটা দেখে ও বলতেছে খাবা খাবা, মানে হচ্ছে ওকে ওইটা রান্না করে দিতাম। তো পুরোপুরি তো ওই রকম হবে না, কারণ ওইটা আসলে একটা চাইনিজ ভিডিও। তো আমি যেটা করলাম, বাংলাদেশি স্টাইলে একটু ডাল রান্না করে দিলাম সাথে শাক দিয়ে, ওকে জাস্ট একটু বোঝানো আর কি। আর এটা হঠাৎ করে রান্না করেছি, ও ভিডিও দেখে এরা বললো যে মানে এখনই করে দেওয়ার জন্য। তো আমি হচ্ছে ঝটপট আসলে বাংলাদেশি স্টাইলে একটু মসুরির ডাল দিয়ে, আমার গাছেই ছিল কলমি শাক কিছু, ওইগুলি পেরে নিয়েছি আর ডালটাকে একটু সিদ্ধ করে নিয়েছি। তো বাচ্চারা আসলে ভিডিওতে নতুন নতুন জিনিস দেখে আর ওইগুলি খেতে চায়। তো আমার আসলে রান্না করতেছি আর ভাবতেছি যে সামনে যে আর কি কি রান্না করতে বলবে, এইটা তো ভালো রান্না ছিল যে ডাল দিয়ে শাক রান্না। যদিও এটা ওই রান্নাটা ছিল আসলে চাইনিজ না কোরিয়ান জানি না, তো ওইটা ছিল অন্যরকম। আমি আসলে এটাকে দেশি ভার্সন যেটাকে বলে, ওকে একটু বুঝ দেওয়া আর কি। ওরা যেটা করেছিল ওটা কিছুটা স্যুপের মতো ছিল, তো আমি এটা হালকা একটু চচ্চড়ির মতো করে দিলাম। তো এখানে আমি সব মশলা দিয়ে একটু ভালো করে কষাই নিছি। তো আজকে আর আসলে খুব একটা ভিডিও করিনি আমি, এই ভিডিওটাই একটু করেছিলাম ঝটপট। অন্য কোনো ভিডিও আজকে করার প্ল্যান ছিল না, কারণ আজকে আমাদের খুব একটা রান্না নেই। রান্না বান্না আগেই করে ফেলেছিলাম তাড়াহুড়া করে। তো ছেলে যখন বলল তাই দুপুরবেলা ওর জন্য আলাদা করে এটা করে দিলাম। তো ভাবলাম এটা একটু ভিডিও করি আর শেয়ার করি আপনাদের সাথে, আমার ছেলের আবদার বলে কথা। আর বাহিরে খুব বাতাস হচ্ছিল আর সেই কারণে মানি প্লান্টের গাছটা কিন্তু নড়তেছিল। তো রান্নাটার শেষে আমি একটু পানি একটু বেশি করে দিয়েছি, কারণ পানিটা কিন্তু একটু টেনে নেবে, যেহেতু এখানে ডালের পরিমাণটা অনেক, আবার শাক আছে। তো এখন একটু গরম মশলা দিয়ে দিব। তো এই ছিল আজকে আমার ছেলের আবদারে করা একটা ছোট্ট রেসিপি। তো আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।